আসসালামু আলাইকুম, সবারই রমজানের শুভেচ্ছা, রমজান মুবারক। এখন আমরা যাইরাম নিউ ইয়র্কের মধ্যে ছোট্ট একটা বাংলাদেশ, নিউ ইয়র্ক জ্যাকসন হাইটে। ফুল একটা মেঘলা দিনও আজকে আমরা বার হইছি। দেখানি ট্রাই করবো নিউ ইয়র্ক ও বাঙালিদের ইফতার বাজারের আমেজটা। আইছি আমরা এখন গাড়ি পার্কিং করলে লাগি টিকিট আনা লাগবো। দুই ঘন্টা লাগে আমরা পার্কিং করলাম। জ্যাকসন হাইট আইও আমরা যে একটা পার্কিং ফেলিছি ওটাও অনেক বড়। এখন আমরা সামনে গিয়ে আপনারা ইফতারের আয়োজনটা দেখানি ট্রাই করবো। ওই দেখুন, এই স্টেটের নামও দিছে বাংলাদেশ স্টেট। ফুল বাঙালিদের আয়ত্তে আছে জ্যাকসন হাইটের ফুল এলাকাটা। ওই দেখুন চাচাই রাস্তার জায়নামাজ বেচরা টেবিলও ফুল বাংলাদেশি স্টাইলে। অনেক অনেক স্ট্রিট ফুডের স্টল আছে বাঙালি জ্যাকসন হাইটে। রমজানের কারণে এই স্টলগুলার বিজনেস একটু ডাউন, তবে ইফতার উপরে ফুল জমজমাট হয়ে যায় তার স্টলগুলা। আসসালামু আলাইকুম ভাই, কিতা খবর ভাই, ভালো আছেন নি?
সালাম রহমতুল্লাহ। ভালো। আমার এটা হলো সব বাংলাদেশি ফুড এখানে।
হ্যাঁ
সব আমার এটার নাম হলো আপনার ঘরোয়া খিচুড়ি।
জি,
হ্যাঁ, এখানে আমার ভুনা খিচুড়ি আছে, হাঁসের মাংস আছে, গরুর মাংস আছে, গরুর বড় আছে, আহ, গরুর তেহারি আছে, তা পরোটা আছে। এগুলো সব আমাদের বাংলাদেশের একদম সেম বাংলাদেশের সুস্বাদ পাবেন। রমজান মাসে একটু আমাদের সেলস হলো, এরপরে আর হয়তো এক সপ্তাহ দশ দিন পরে আবার আমাদের সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ। আর সন্ধ্যার পর ইফতার পরে একটু আড্ডা জমে নাকি এখানে?
হ্যাঁ, এখানে এখন আগের থেকে একটু কম আর কি, এখন মনে করেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
মিষ্টি ফানোর দোকান, বাংলায় লেখা। বাংলা লেখা দেখলেও ভিতরে একটা ভালো লাগা ফিলিং কাজ করে।
ইফতারি বা ষাট ডলার, জিলাপি six seven nine dollar, jalebi six seven nine dollar.
রাস্তার ডাকি ডাকি ফুল বাংলাদেশি স্টাইলে ইফতারি বেচা হয়। একটা না দুইটা না অনেকগুলা স্টল আছে। তারা লটস অফ ইফতার আইটেম বাইরে রাস্তাত বইয়া বেচে। এর মধ্যে সানা, পিয়াজি, অনেক ধরনের কাবাব, তেহারি সব কিছু আছে। জ্যাকসন এটা একটা বার মনেও না আমি নিউ ইয়র্ক আছি, ট্রাস্ট মি, লাগের বাংলাদেশের কোনো একটা বাজারও আটরাম। এখন বাঙালি একটা বিজি রেস্টুরেন্টের ভিতরে ঢুকা ট্রাই করমু। ইয়াল্লা, যে লম্বা লাইন, ইনোর ভিতরে কিছু কিনতে হইলেও লম্বা লাইনও বানি লাগবো। ইফতারও বক্স বানাইয়া বেচের তারা, এগুলা সবই বাঙালি ফুড। তারা আমার ভিতরে ঢুকিয়া ভিডিও করার পারমিশন দিছে। অনেক ইফতারি আইটেম যেগুলা দেখিয়া শেষ করার মতো নাই, অনেকগুলো অনেকগুলা নামও আমি চিনি না। খালি চিকেনেরও অনেকগুলো আইটেম আছে। তাছাড়া পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, সিঙ্গারা এগুলা তো আর আছে। অনেক অনেক ধরনের কাবাবও তারা সেল করে। বিভিন্ন জাতির রাইস আইটেমও আছে তারা, ডিফারেন্ট ডিফারেন্ট। খুব ক্লিন এবং হাইজেনিক এনভায়রনমেন্টও তারা ফুডগুলা কুক করে। অনেক বাঙালি ভাই বোন এখন লাইনেও ভাইয়া ফুডগুলা কিনিয়া লইয়া যাইরা। আরও একটা বাঙালি রেস্টুরেন্টের ভিতরে আইছি আমরা। তারা ইনো দেশি সব জাতির মাছ, সাদা ভাত সহ সপ্তাহ বিক্রি করে তারা। চিকেন, বিফ, মটন কারি সবটা আছে। তাছাড়া পেঁয়াজি, বেগুনি, আলুর চপ এগুলা তো আছেও। এখন আমরা বাইরে আর একটা স্টলের ভিতরে আইছি। এই স্টলের ভিতরে চাচায় বাঙালি সব জাতির শরবত এবং বাঙালি ফিটা বেচেন।
ইফতারের আগে কিছু জমজমাট হয়, মানুষ আহ, শরবত নেয়, আখের রস, সুগার ক্যান নেয়, তারপর ডাবের ডাব নেয়, কোকোনাট।
আচ্ছা, এখানে এনজয় করতেছেন না কি বাংলাদেশের রমজানকে আপনি মিস করতেছেন?
অবশ্যই বাংলাদেশের রমজানকে মিস করতেছি, ফ্যামিলি নিয়ে একসাথে <laughs> ইফতারি করা, রোজা করা, এলাকাবাসীকে নিয়ে হ্যাঁ, অবশ্যই মিস করতেছি।